বাবার আদর কি তা বুঝে ওঠার আগেই এতিম হল তিন বছরের ছোট্ট শিশু ইরফান। চারপাশ জুড়ে স্বজনদের কান্নার রোল, অথচ অবুঝ শিশুটি কেবল ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। সেই বুঝতেই পারছে না তার পৃথিবী থেকে চিরতরে হারিয়ে গেছে সবচেয়ে বড় আশ্রয়স্থল। কিশোরগঞ্জের পাকুন্দিয়ার বাসিন্দা জাহাঙ্গীর আলমের স্বপ্ন ছিল একমাত্র সন্তানকে মানুষের মতো মানুষ করার, কিন্তু সুদানের এক সন্ত্রাসী হামলা নিমিষেই চুরমার করে দিল সেই সাজানো স্বপ্ন।
আমার বোনজামার একমাত্র ছেলে, তার বয়স তিন বছর, নাম ইরফান। তাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, তাকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবে। এই স্বপ্ন আজ নিভে গেল।
গত শনিবার সুদানের আবেই এলাকায় জাতিসংঘের ঘাঁটিতে সন্ত্রাসীদের অতর্কিত হামলায় শহীদ হন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য জাহাঙ্গীর আলম। মাত্র গত সাত নভেম্বর শান্তিরক্ষা মিশনে দেশ ছেড়েছিলেন মেসওয়েটার পদে কর্মরত জাহাঙ্গীর আলম। প্রায় এগারো বছরের চাকরি জীবনে তিনি ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার বৃদ্ধ বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ, তাই পুরো সংসারের ভার ছিল জাহাঙ্গীরের কাঁধেই।
আমি সব সময় চিন্তা করি গো।
জাহাঙ্গীরের এমন অকাল মৃত্যুতে যেন আকাশ ভেঙে পড়েছে পরিবারটির উপর।
আমরা বাইশ থানার মধ্যে তার মতো সরল একজনও না, তার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ আছে না।
স্বামীকে হারিয়ে এখন ঘোর অনিশ্চয়তায় পড়েছেন জাহাঙ্গীরের ডিগ্রি পাশ স্ত্রী। পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটি না থাকায় একা হাতে সংসার চালানো আর তিন বছরের এতিম শিশু ইরফানকে মানুষ করা নিয়ে দেখা দিয়েছে গভীর শঙ্কা। এই অবস্থায় যোগ্যতা অনুযায়ী জাহাঙ্গীরের স্ত্রীকে একটি চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানান স্বজনরা, যাতে পিতৃহারা সন্তানকে নিয়ে পরিবারটি টিকে থাকতে পারে।
আমার বোন ডিগ্রি পাস, শিক্ষাগত যোগ্যতা আছে, সরকার যাতে তাকে একটা চাকরির ব্যবস্থা করে এই ফ্যামিলিটিকে যাতে চলার এবং বেঁচে থাকার মতো একটা ব্যবস্থা সরকার করে দেয়, এটা আমি সরকারের কাছে আবেদন করি।
পাকুন্দিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা রূপম দাস জানান, ঘটনার খবর পাওয়ার পর থেকেই তিনি শহীদ জাহাঙ্গীর আলমের পরিবারের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। এছাড়া মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান এই কর্মকর্তা।
সেনাবাহিনীর পক্ষ থেকেই তারা যোগাযোগ করছে এবং তারা যতদূর যত তাড়াতাড়ি সম্ভব আনা যায় সে ব্যবস্থা নিয়ে হচ্ছে এবং আমাকে তারা অবহিত করছে এবং তাদের যে অন্যান্য রুলস রেগুলেশন বাংলাদেশ সেনাবাহিনী সে মোতাবেক তারা পরবর্তী কার্যক্রম গ্রহণ করবে। উপজেলা প্রশাসন এই পরিবারের সাথে আছে, আর সরকারের যে অন্যান্য সহযোগিতাগুলো সরকারের পক্ষ থেকে তুলে দিবে সেগুলো যথাসম্ভব আমি তাদের কাছে পৌঁছায় দেবো এবং উপজেলা প্রশাসন ব্যক্তিগতভাবে এই পরিবারের পাশে সবসময় আছে।